আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা সবাইকে। আমরা প্রতিনিয়তই কিছু না কিছু মাসলা মাসাইলের সম্মুখীন হই, যে মাসালাগুলো আমাদের প্রতিদিনই জানতে হয়। তো আমরা আজকে একটি সহজ কিতাব, যে কিতাবটি একদম সহজ ভাষায় লেখা, সেটা হচ্ছে মুখতাসারুল কুদুরী। মুখতাসারুল কুদুরী থেকে আমরা আজকে রমজানুল মোবারকের যাবতীয় মাসালাগুলো জানব। রমজানুল মোবারক উপরে আমাদের যে জ্ঞান রাখা প্রয়োজন ছিল সেটা আমরা কিতাব থেকে রাখার চেষ্টা করব এবং মৌলিক মাসালাগুলো আমরা জানার চেষ্টা করব। আমরা আজকে পড়ব কিতাবুস সওম। কিতাবুস সওমটি এজন্য পড়ব যেহেতু এটা রমজানুল মোবারক চলছে, তো এই রমজান মাসে আমাদের যাতে করে যে কোনো বিষয়ে আমরা প্রতিবন্ধকতায় না পড়ি এবং আমাদের রমজানের উপর যে জ্ঞান অর্জন করা প্রয়োজন সেটা যাতে হয়ে যায়। তো আমরা যদি পড়ি কিতাবুস সওম সর্বপ্রথম এসেছে। তো কিতাবুস সওমের ব্যাপারে এখানে কিছু কথা যুক্ত করা হয়েছে। প্রথমত তিনি বলেছেন যে যেহেতু আমরা কিতাব পড়ছি, আমাদেরকে কিতাবের যে সিস্টেম সেটাকে কিন্তু মেনটেন করে চলতে হবে। তো তিনি মুসান্নিফ রাহিমাহুল্লাহর প্রথম যেই কথা, যেটার উপর কথা এসেছে, সেটা হচ্ছে যে তিনি কিতাবুস সওমটাকে পরে কেন এনেছেন, যাকাত আগে কেন, কারণ সেটা নিয়ে কথা বলছেন। তো সেটার উত্তর দিতে যেয়ে তিনি হাসিয়ে যিনি লিখেছেন, তিনি বলছেন ইন্নামা আখারাল মুসান্নিফু হু কিতাব সওম। এই কিতাব সওমকে তিনি কি করেছেন, পরে নিয়ে এসেছেন। মা আন্নাহু ইবাদাতুন মাদানিয়াতুন কাসসালাত, নামাজের মতো। তো নামাজের পরে তো আনার কথা ছিল, আনেননি কেন? কয় এটা পরে এনেছেন। তো এটাকে আর এক্সপ্লেইন করছেন না, এবং তিনি বলছেন কেন এনেছেন, এটাকে উত্তর সামনে আসছেন। কুদ্দিমা জাকাত অথবা কদ্দামাল মুসান্নিফ জাকাতা কিতাবা জাকাত, জাকাতকে মুসান্নিফ কি করেছেন, আগে এনেছেন। এই সওমের আগে জাকাত চলে গিয়েছে, সওমের অধ্যায়ের আগে। তো কেন বলছেন ইক্তেদা আন বিল কোরআন, কোরআনকে ফলো করেছেন, ইক্তেদা করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ জাকাতা। তো যেহেতু আল্লাহ তাআলা কোরআন কারিমে সালাতের পরে জাকাতের কথা বলেছেন, এজন্য এবং হাদিসেও কিন্তু এইভাবে এসেছে, ওয়াকাযা ফিল হাদিসি বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপরে কিন্তু সালাতের পরে জাকাতের কথা এসেছে। তো এই যে সিস্টেমটা হাদিস এবং কোরআনে নামাজের পরে জাকাতের কথা আনে, এজন্য উনি জাকাতটাকে আগে এনেছেন এবং সওমটাকে পরে এনেছেন। তো আমরা এখন যেটা জানবো, সওম কাকে বলে।
একজন মাদ্রাসার ছাত্র হিসেবে হোক, একজন মুসলিম হিসেবে হোক, হয়তোবা আপনাকে যে কোনো সময় জানতে হতে পারে যে সওমটা কি আসলে। তো সওমটা আমরা জানবো আসলে সওম কি, আমরা তো রোজা রাখি, তো রোজাটা কি আসলে? বলছে রোজা হচ্ছে সওম, অসৌম, সওমটা হচ্ছে ফিল লুগাতে। শাব্দিকভাবে যদি আমরা সওমকে ব্যাখ্যা করি তাহলে আমরা কি বলবো? তিনি বলছেন তাহলে আমরা বলবো সওম মানে হচ্ছে বিরত থাকা। এখন কিসের থেকে বিরত থাকা? বলছে যে কোনো কাজ থেকে, যে কোনো কথা থেকে, যে কোনো বিষয় থেকে সরে থাকাটাকেই সওম বলা হয়। আপনি চিন্তা করলেন আমি এটা করব না, জাস্ট এটা হচ্ছে আপনার জন্য সওম। এটা হচ্ছে বাহ্যিকভাবে অর্থাৎ শাব্দিকভাবে সেটাই বলছে। সওম হচ্ছে হুয়াল ইমসাকু আন শাইইন কানা ফি ওয়াক্তিন কানা, যে কোনো সময় যে কোনো কিছু থেকে ইমসাক করা, বিরত থাকাই হচ্ছে সওম। তো আমরা যেটা বুঝতে পারলাম যে রোজা মানে হচ্ছে যে কোনো কিছু থেকে শাব্দিক অর্থে কোনো কিছু থেকে বিরত থাকলেই সেটাকে রোজা বলা হবে, সেটাকে সওম বলা হবে। তো সেখানে এই কথাটি বলেছে এবং দলিল হিসেবে তিনি উপস্থাপন করেছেন যে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলি, তুমি বলো, ইন্নি নাযারতু লিররহমানি সাওমা। এটার অর্থ হচ্ছে ইন্নি আওজাবতু আলা নাফসি লিওয়াজহিল্লাহি সুকুতান সাওমান বিমানা সুকুতান ইমসাক আনিল কালাম। বিষয়টা বুঝাই আপনাকে। আমরা তো সওম বলতে কি বুঝি, উনি সওমের একটা বাহ্যিক অর্থ শাব্দিক অর্থ বোঝানোর জন্য বলছেন। দেখেন সওম বলতে আপনি যা বুঝেন, কিন্তু শাব্দিক অর্থে এটা একটা এক্সটেন্ড অর্থ প্রকাশ করে, সেটা হচ্ছে যে কোনো কিছু থেকে বিরত থাকে। যেমন কোরআন কারিমে একজন চুপ থাকার জন্য নিজেকে নিজের উপর আবশ্যক করে নিয়েছেন, যেটা মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে এসেছেন, তিনি বলেছেন ইন্নি আওজাবতু লিররহমানি আলা নাফসি লিররহমানি সুকুতান, ইন্নি মানে আল্লাহ উনি বলেছেন ইন্নি নাযারতু লিররহমানি সাওমান, মানে ইন্নি আওজাবতু আলা নাফসি লিররহমানি সাওমান সুকুতান, আল্লাহ তাআলার জন্য আমি চুপ থাকার নিয়ত করেছি। ইমসাক আনিল কালাম, ইমসাকান আনিল কালামি, কথা থেকে আমি বিরত থাকবো। তো এই যে ইমসাক আনিল কালামটাকেও কিন্তু এখানে সম বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছি। ওকে, তো আমরা এই সংজ্ঞা তো আমরা জানতে চাই না। সমের বাহ্যিক অর্থ জেনে আমাদের লাভ কি, শাব্দিক অর্থ এটা এমনিতেই জানলাম, আমরা মূল অর্থ জানবো। অফিস শরীয়তে মূলত সওম কাকে বলে এটা আমাদের মূলত জানা দরকার। যদি আমরা সওমটা জানি তাহলে অর্ধেক মাসালা কিন্তু এখানে আমাদের স্পষ্ট হয়ে যাবে যে কোনটা করলে রোজা হবে, কোনটা হবে না, কখন থেকে কখন করতে হবে, জাস্ট এটা কিন্তু আমাদের ওকে হয়ে যাবে। তো আমরা যদি জানি প্রথমত যে সওম কাকে বলে, তিনি বলেছেন সওম হচ্ছে ইবারাতুন আন ইমসাকিন। সওম বলতে বোঝায় ইমসাক, বিরত থাকা, মাকসুস, নির্দিষ্ট বিরত থাকাকে বোঝায়। পৃথিবীর সব বিরত থাকাকে সওম শরীয়তের ভাষায় বলে না। সওম বলা হয় নির্দিষ্ট একটি বিরত থাকা। তো সেটা কি কি বিরত থাকা, কি থেকে সরে থাকা? তিনি বলছেন ওয়াহুয়াল কাফু আন কাদা ইশ-শাহওয়াতাইন। এই জিনিসটা মাথায় রাখবেন, দুইটা শাহওয়াত থেকে শাহওয়াত আদায় করা, খায়েশ আদায় করা থেকে বিরত থাকা। দুইটার মধ্যে একটা হচ্ছে পেটের শাহওয়াত, পেটের যে খায়েশাত, অর্থাৎ পেটের খাবার নেওয়া, পেটের যেই চাহিদা, এটা পূরণ করা, এবং শাহওয়াত আল ফারজ, লজ্জাস্থানের যেই আপনার শাহওয়াত খায়েশ, এই দুইটা খায়েশ থেকে বিরত থাকার নাম হচ্ছে মূলত সওম। এরপরে বলছেন যে সেটা আবার কিছু এমন না যে কোনো কওমের বা কোনো এলাকার মানুষের পক্ষ থেকে না, এটা ব্যক্তির সাথে সম্পৃক্ত, মিন শাখসিন মাখসুসিন, নির্দিষ্ট ব্যক্তি হতে হবে। তো সে ব্যক্তির জন্য অবশ্যই সে ব্যক্তি কি হতে হবে, তাহের হতে হবে, মিনাল হাইদি ওয়ান নিফাস ফি ওয়াক্তিন মাখসুসিন, মানে হায়েজ নিফাস অবস্থায় আবার কিন্তু রোজা আবশ্যক না। এজন্য উনি এটাকে একটু বলে দিয়েছেন যে যদি কোনো কেউ হায়েজ নিফাসগ্রস্ত থাকেন তার জন্য না, মূলত তার জন্য কি এটাকে ছাড় দেওয়া আছে, সে পরবর্তীতে কাজা করে নেবে। ফি ওয়াক্তিন মাখসুসিন। আমরা যদি একটু এক্সপ্লেন করে দিই ব্যাখ্যাটা, মূল যেই শরীয়তের যে ভাষার যে সংজ্ঞাটা সেটাকে আমরা একটু এক্সপ্লেন করি। দেখেন, প্রথমত বলেছে শাহওয়াতাইন, এই দুইটা দিয়ে আমরা সব মাসালা মনে রাখবো। কদা ও শাহওয়াতাইন, এই দুইটা হচ্ছে কি কি শাহওয়াতুল বাত, পেটের শাহওয়াত। দেখেন, আমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে রোজা কিসে ভাঙে, ওকে, তো আপনি প্রথমত ব্রেনে আনবেন কি, আমাদের রোজার সাথে সম্পৃক্ত দুইটা, কদা ও শাহবাতান, সরি আপনার যেই শাহওয়াতুল বাত, পেটের চাহিদা যেটা পূরণ হয়, অর্থাৎ কোনো কিছু ভিতরে প্রবেশ করা, যে স্টোমাক বা খাদ্য, মানে যেখানে খাদ্য থাকে সেখানে যে কোনো খাবার যাওয়াটা, খাবার অথবা যে কোনো কিছু যায়, সেটা পানি হোক, পানিটাও কিন্তু আপনার মানুষের শাহওয়াতকে পূরণ করে, শাহওয়াতুল বাতান বা পেটের যেই শাহওয়াত আছে সেটা কিন্তু পূর্ণ করে। তো সেক্ষেত্রে আপনি পেটের চাহিদা পূরণ হয় যে কোনোভাবে হোক, সেটা ইচ্ছা অনিচ্ছায়, সেটা একটা ভিন্ন প্রজেক্ট বিষয়। আপনি ইচ্ছাকৃতভাবে যদি আপনি খাবার খান অথবা আপনি পান করেন অথবা কোনো কিছু আপনি পেটের ভিতরে ঢুকালেন ইচ্ছাকৃতভাবে, এবং সেটা দ্বারা কি হয়, তাহলে কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে। সেটা যে কোনোভাবে হোক, যদি চোখের মাধ্যমে হয়, চোখের ড্রপ দিলে যদি বিজ্ঞান বলে যে সেটার সাথে আপনার খাদ্যনালীর সম্পর্ক আছে, খাদ্যনালীতে চলে যায় খাবারটা বা যে জিনিসটা, তাহলে কিন্তু সেটা হচ্ছে। অথবা আপনি যে কোনোভাবে নাকে ড্রপ দেওয়ার কারণে অথবা যে কোনো বিষয় দেওয়ার কারণে পেটে চলে গেছে জিনিসটা, তাহলে কিন্তু রোজা চলে। অথবা পেছনের রাস্তার সাথেও কিন্তু পেটের একটা সম্পর্ক আছে, যদি পেছনের রাস্তা দিয়েও কোনো কিছু প্রবেশ করে পানি জাতীয় কোনো কিছু প্রবেশ করে, সেটাতেও কিন্তু আমরা রোজা ভেঙে যাব, এটাই আমরা বলবো। এখন এই জায়গা থেকে কিন্তু আমাদের কাছে অনেক কিছু স্পষ্ট হচ্ছে। আমাদের এখন যদি প্রশ্ন করি আমরা চুল কাটলে রোজা যাবে কিনা, এগুলোর প্রশ্ন আসতে পারে না, এগুলোর সাথে তো রোজার কোনো কিছু নেই। নখ কাটলে রোজা প্রয়োজন নেই, যে বিষয়টা কিনা সম্পৃক্ত না। একটা বিষয় আসতে পারে যে বমি করলে রোজা আসে কিনা, না, রোজা বমি করলে রোজা ভাঙে না। হ্যাঁ, এটা ঠিক আছে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তো পেট থেকে বের হইলো, নিয়মের বাইরে গেল কেন? সেক্ষেত্রে আমরা বলবো দেখেন কিছু কিছু নিয়মের বাইরে তখন যায় যখন হাদিস আসে অপোজিটে, সিস্টেমের বাইরে যখন যায় হাদিস আসে। আর আমাদের মাযহাবের সিস্টেম হচ্ছে যে আমরা হাদিসকে বেশি প্রায়োরিটি দেই আমাদের কেয়াস থেকে, আমাদের সিস্টেমের বাইরে আমরা হাদিসকে প্রায়োরিটি দিই। ওকে, তো সেই জায়গা থেকে যেহেতু হাদিস স্পষ্ট বলেছে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে সেক্ষেত্রে কিন্তু রোজা ভেঙে যাবে। তো এভাবে আমরা আস্তে আস্তে মাসালাগুলো বুঝতে চেষ্টা করবো। তো আমাদের মূল জায়গা মনে রাখতে হবে পেটে কিছু ঢোকা, এটা হচ্ছে যেমন রক্ত দিলে রোজা ভাঙবে না, রক্ত যদি যায়, হ্যাঁ অতিরিক্ত রক্ত দেওয়ার কারণে সে দুর্বল হয়ে যাওয়ার কারণে মাকরুর কিছু ব্যাপার রয়েছে, কিন্তু রোজা ভাঙবে না, আসলান কোনো রোজা ভাঙবে না আমাদের রুলস অনুযায়ী। বা অন্য কিছু রক্ত বেরোলে অথবা এইসব জায়গাগুলোতে তো কেউ যদি ইনজেকশন দেয়, যেমন ইনজেকশন দিলে কিন্তু সেটা কিন্তু ভিতরে যাচ্ছে, হ্যাঁ এটা যদি ইনজেকশনটা খাদ্যনালীর সাথে সম্পৃক্ত হয়, গ্লুকোজ টাইপের হয়, সেটা কিন্তু রোজা ভেঙে যাবে, কারণ আপনার পেটের শাহওয়াত অর্জন হচ্ছে। এমনিতেই রগের ভিতরে দেওয়া হয় যেটার সাথে খাদ্যনালীর সম্পর্ক নাই, খাবারের সাথে সম্পর্ক নাই, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। আমরা মনে হয় মৌলিক একটা ধারণা পেলাম। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আমরা টোটাল আলোচনার ভিতরে শাহওয়াতুল বাত হচ্ছে কিনা, কোনোভাবে পেটের সাথে সম্পৃক্ত হচ্ছে কিনা, শাহওয়াতুল ফারজ, এটা আপনার লজ্জাস্থানের শাহওয়াত, লজ্জা শাহওয়াতুল ফারজ দ্বারা মূলত জিমা উদ্দেশ্য, সহবাস উদ্দেশ্য, হ্যাঁ, এবং সেটা যদি মানাল জিমাও পাওয়া যায় কোনোভাবে, আপনার মনে করেন যে সে জিমা করে নাই কিন্তু স্ত্রীর সাথে সে আলিঙ্গনের কারণে অথবা চুম্বন করার কারণে তার যদি ইনজাল হয়, অর্থাৎ তার যদি বীর্যপাত হয়, সেক্ষেত্রেও কিন্তু রোজা ভেঙে যাবে। এটা মানাল জিমা পাওয়া যাওয়ার কারণে, জিমার যে অর্থটা সেটা পাওয়া যাওয়ার কারণে। ওকে, মিন শাখসিন মাখসুসিন তো আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি, সেটা হচ্ছে তহের থাকতে হবে। এটা তো নির্দিষ্ট ব্যক্তি দ্বারা এখানে শুধু অল্প একটু এক ব্যাখ্যা করেছে, সবগুলো কন্ডিশন আমরা সামনে আলোচনা করব যে রোজার জন্য একজন ব্যক্তির জন্য যে যে গুণাবলীগুলোর প্রয়োজন। ওয়ান নেফাস ফি ওয়াক্তিন মাখসুসিন, নির্দিষ্ট সময়, এখানেও কিন্তু অনেকগুলো কিছু চলে আসে, সময়টা আমাদের ঠিক করতে হবে। অহুয়া মা বাদা তুলু আইল ফাজরি ইলাল গুরুবি বিসিফাতিন মাখসুসাতিন। আমাদের দেশে এখন গ্র্যান্ড মুফতিরা কিছু ফতোয়া দেয় যেগুলো খুবই কষ্টকর, ফতোয়ার কোনো সিস্টেম নেই। খেয়াল করুন, টাইমটা বুঝেন, টাইমিং বুঝলে আপনি নিজেও বুঝতে পারবেন।
বাদা তুলুইল ফজর, ফজরে সুবহে সাদিক উদিত হওয়ার পর থেকে, এটা ফজরের দ্বারা ফজরে সানি আর কি, সুবহে কাজিব না, সুবহে সাদেক। এটা আপনি বোঝা কঠিন, আপনি বোঝা কঠিন, তো আপনি বুঝবেন কিভাবে? আপনাদের তো এখন টাইমিং দেওয়াই আছে, আপনি যেই টাইমটা দেওয়া আছে যে এখানে ফজর নামাজ শুরু হয়েছে মনে করেন আপনার 5টা 20-এ, ওকে, এই 5টা 20 আপনার হচ্ছে তুলুয়ে ফজর, তুলুয়ে ফজরে ফজর শুরু হয়ে যায়। তো এখন যদি আজান হয় আর আপনি যদি খান খাবার, তাহলে কি আপনার রোজা হবে? না। কিন্তু আমাদের দেশের গ্র্যান্ড মুফতিরা অনেকে দেখলাম ফতোয়া দিচ্ছে যে রোজা হবে, ওনাদের আসলে বিষয়গুলো আমরা বুঝি না, তো সেক্ষেত্রে ব্যাপারটা বুঝতে চেষ্টা করবেন। বিষয়টা হচ্ছে তুলুয়ে ফাজর, আজান যখন হয় তখন কিন্তু তুলুয়ে ফাজর হয়ে যায়, ফজর শুরু হয়ে যায়। তো ফজরের সময় আজান হয়ে গেলে আপনার রোজা হবে কিভাবে বলেন? কারণ এটা তো আপনার মূল টাইমের ভিতরে পড়ে গেছে, ঠিক আছে? সুতরাং আপনি আজান দেওয়ার সময়, আজান দিচ্ছে এমন সময় খাবার খেলে আপনার রোজা হওয়ার কোনো সম্ভাবনা নেই, সুযোগ নেই। এখন বলবেন হুজুর, বিষয়টা হচ্ছে আজানের সাথে যদি আমরা সম্পর্ক করতে চাই, এটাই আমাদের মৌলিক ভুল জায়গা। আজানের সাথে তো কোনো কিছু সম্পর্ক না, তুলুয়ে ফাজর হয়েছে কিনা, তো তুলুয়ে ফাজর হয়েছে কিনা সেটা তো আমরা টাইমিং থেকে জানবো। যখন টাইম দেখে দেখবো যে তুলুয়ে ফাজর হয়ে গেছে, এই মুয়াজ্জিন তো আজান 1 ঘন্টা পরও দিতে পারে, ফজরের আজান তো উনি আধা ঘন্টা পরও দিতে পারে। আজানের সাথে সম্পৃক্ত করার কি মানে হয় বলেন তো? এটা আমি মনে করি যে অজ্ঞতার বহিঃপ্রকাশ যারা এগুলো করতেছেন। ফজরের সাথে আজানের সাথে কোনো সম্পর্ক নেই। আজান সে যখন দেয়, আপনার তুলে ফাজর যেখানে হয় এই টাইমের পরে যদি খেয়ে থাকেন, অনিচ্ছাকৃত খেলেও আপনি জানেন না যে আসলে তুলে ফাজর হয়ে গেছে তারপরে খাইছেন, তাহলে আপনার রোজা শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো বা কাফফারা লাগবে না, মানে কাফফারা লাগবে না, হয়তো বা না, কাফফারা লাগবে না, কিন্তু সেটা যেহেতু আপনার ইচ্ছাকৃত ছিল না, ভুল হয়েছে, অসতর্কতাবশত হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। সেক্ষেত্রে আপনার দায়িত্ব হচ্ছে, ওয়াজিব হচ্ছে আপনি ওই দিন আর কিছু খাবেন না, কিন্তু মানে রোজার মতোই থাকবেন, কিন্তু ওই রোজাটা আপনার পরবর্তীতে আবার কাজা করতে হবে। Because আপনি তুলুয়ে ফাজরের পরে খেয়েছেন, আজান দেওয়ার সময় বা আজানের পরে খেয়েছেন বা আগে খেয়েছেন, বা আজানের সাথে আসলে কিছু সম্পর্ক না, আজান মুয়াজ্জিন যখন ইচ্ছা দিবে। ইলাল গুরুব, এবার গ্রুপটা বুঝেন, গ্রুপটা হচ্ছে আমাদের যে ইফতারের টাইম দেওয়া হয়, আগে সতর্কতাবশত 3 মিনিট রাখা হতো, এখন রাখা হয় না। তো যেই টাইম দেওয়া হয়, মনে করেন আপনার 6টা 10, এই 6টা 10-এ যদি আপনি 6টা 10-এর আগে 1 মিনিট আগে খাইছেন, ইফতারি 9 মিনিট আগে খাইছেন, 9 খাইছেন, আপনি মনে মনে ভাবছেন যে গ্রুপ হয়ে গেছে, কিন্তু পরে জানলেন যে হয় নাই, তাহলে আপনার রোজা ভেঙে গেছে, ঠিক আছে? এক্ষেত্রে আপনাকে শুধু কাজা করতে হবে, কিন্তু কাফারা দিতে হবে না। এবার আসেন, মুয়াজ্জিন যদি আগে আজান দেয় ভুলবশত, উনি 5 মিনিট আগে আজান দিছে, তাহলে যারা ওই মুয়াজ্জিন আজান শুনে রোজা রাখছে, মানে খাবার খেয়েছে, খাবার গ্রহণ করছে, সবার রোজা নষ্ট হয়ে গেছে, এই রোজাটা তার আবার কাজা করতে হবে। এটা মুয়াজ্জিন করলো কেন সেটা জানার দরকার নেই, আপনি মুয়াজ্জিনের কথার উপর ডিপেন্ড করা যাবে না, এই জন্য মুয়াজ্জিনের উপর ডিপেন্ড করা যাবে না। মুয়াজ্জিন মাঝে মাঝে ভুলবশত আগে দিয়ে দিলে আপনার রোজা ভাঙবে, পরে দিলে আপনার সমস্যা নেই, কিন্তু মাগরিবের সময় আর কি।
এরপরে মুয়াজ্জিন ফজরের সময় যে আজানটা দেয়, এটা যদি উনি 10 মিনিট পরে দেয় ওনার কোনো প্রবলেম আছে? মাগরিবের আজানটা উনি যদি আগে দিয়ে দেয় তাহলে যদি হয় না, দেওয়া যায় না, কিন্তু তারপরে যদি দিয়ে ফেলায় তাহলে আপনার রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে সুতরাং আজানের সাথে সম্পৃক্ত করে দেওয়া এটা একটা অজ্ঞতার বহিঃপ্রকাশ। তাহলে বিসিফাতিন মাখসুস, নির্দিষ্ট কিছু সিফাত থাকতে হবে রোজাদারের জন্য। ইয়াকুন আলা কাসদিত তাকাররুব, সে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে, সে মানে দুনিয়াবি সন্তুষ্টির জন্য মানুষকে দেখানোর জন্য মূলত রোজা রাখে না। তারপর রাখলে এটা রোজার যে কোয়ালিটি, যে রোজার যে সিস্টেম, সেটা কিন্তু ঠিক থাকবে না। ওকে, তো আমরা প্রথমত একটা বেসিক কথা জানলাম। তো এখন বলছে as-সাওমু দরবান, সওম হচ্ছে দুই প্রকার। তো এখন সওমের প্রকারভেদগুলো জানার কারণ কি বিষয় আপনাকে বলি। বিষয়টা হলো যদি সওমের ক্লাসিফিকেশনগুলো জানা থাকে তাহলে আমাদের সবচেয়ে বড় লাভ হবে যে নিয়ত করার ক্ষেত্রে নিয়তের যে মাসালাগুলো এটাই স্পষ্ট হবে যে নিয়ত কখন কোনটা লাগে। কিছু কিছু রোজার ক্ষেত্রে নিয়ত অনেক আগ থেকে করতে হয়। তো উনি এখানে দুই প্রকার করছে, দুই প্রকারের ভিতরে ওয়াজিব নফল করে আবার কিছু ক্লাসিফিকেশন করছে। আমরা একটু হাসিয়ে থেকে যদি একটু দেখি তাহলে একটু সহজ হবে। এখানে কিন্তু তিনি আরো খুব সুন্দরভাবে বলেছেন, এটা একদম সহজে মনে রাখার জন্য দেখেন, ওয়ালাম আন্না লিস-সাওমি সিত্তাতা আকসামিন, সওম হচ্ছে কয় প্রকার? এই 6 প্রকার। তাহলে সহজে মনে থাকবে। এই 6 প্রকারের কথা উপরেও বলবে, কিন্তু এখানে একটু সাজানোভাবে বলছে। 6 প্রকারটা জানবো কেন? এটার কারণ হচ্ছে কিসমুন মিনহা লা ইয়াজুজু ইল্লা বিনিয়াতিন মিনাল লাইল। এখন আসেন বিষয়টা বুঝেন, রোজার জন্য নিয়ত শর্ত, নিয়ত করতে হবে মাস্ট, নিয়ত ছাড়া রোজা হবে না। এখন আপনি বলবেন যে আমাদের যে নাওয়াইতুয়ান আসুমা গাদান মিন শাহরি রমাদান, এটা কি মূলত নিয়ত না? নিয়ত হচ্ছে এরাদাতুল কালব, মারিফাতুহু বিল কালবি, অন্তর দ্বারা জানা যে আমি এখন কি করতেছি বা কি। অন্তর যখন জানতে পারবে এটাই নিয়ত হয়ে গেছে। মনে মনে ভাবছেন এটাই নিয়ত হয়ে গেছে। আপনি যখন এরাদা করছেন এটাই নিয়ত হয়ে গেছে। নিয়তের জন্য নির্দিষ্ট লফজ বলা আবশ্যক না, নির্দিষ্ট শব্দ বলা যে আমি আগামীকালকে রোজা রাখছি বা আজকে রাখছি, এটা আবশ্যক না, এটা বলা মুস্তাহাব, মুস্তাহাসান। তো বিষয়টা হচ্ছে হ্যাঁ, অন্তর থেকে নিয়তটা অবশ্যই করতে হবে। তো সেক্ষেত্রে নিয়তের সময় কখন? আপনি আগের দিন রাত্রে করলে হবে, না পরের দিন সকালে করলে হবে, নাকি পরের দিন করলে হবে, ব্যাপারটা বুঝেন। বলছে দেখেন এখানে 6 প্রকার আছে। 6 প্রকারের মধ্যে কিসমুন মিনহা লা ইয়াজুজু ইল্লা বিনিয়াতি মিনা, একটা প্রকার হচ্ছে কিছু প্রকার, এখানে কিছু প্রকার উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে কি 6 প্রকার বলতে আগে 6 প্রকারটা বুঝেন। এটা হচ্ছে একটা হচ্ছে কাদায় রমাজান, 2 নম্বর হচ্ছে নজরে মুতলাক। নজরে মুতলাকটা বুঝেন কিনা আপনি জানি না, মানে একটা আমি এমনি নজর করলাম, মানত করলাম যে আমি কোনো একদিন একটা রোজা রাখবো, যে কোনো একটা স্পেসিফিক কোনো ডেট ঠিক করা নাই, এমনিতে একটা রোজা রাখবো, তো সেক্ষেত্রে এটাকে বলা হয় নজর মুতলাক। ও কাফারা, কাফারা সেটা রোজার কাফারা ধরতে পারেন, জেহারের কাফারা হতে পারে। তো কাফারার ব্যাপারটা হচ্ছে বাই সিরিয়াল রাখতে হয়, ওকে।
যেমন একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তো সেক্ষেত্রে কিন্তু 60টা রোজা রাখতে হয়, সেটা কাফারা। তো এই একটা এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার কাফারা। আর আরেকটা প্রকার হচ্ছে এখানে এখানে কিসমুন মিনহা না বললে বলা ভালো সালাসাতুম মিনহা, এভাবে বললে সুন্দর হইতো, তাহলে আমাদের প্যাঁচ লাগতো না। যাই হোক, এখানে তিনটা প্রকার আলোচনা করে দিছে। আর সালাসাতুন মিনহা ইয়াজুজু মিনান নাহারি, সেটা হচ্ছে তিন প্রকার হচ্ছে সোমে রমাদান, নজরে মুআয়্যান। নজরে মুআয়্যান মানে আমি মনে করেন আপনি বললেন আমি 5ই আগস্ট রোজা রাখবো, 5ই আগস্ট যেহেতু শেখ হাসিনা চলে গেছে এই জন্য আমি 5 আগস্ট রোজা রাখবো, আপনি একটা মনে করলেন, তো সেক্ষেত্রে আপনার একটা নির্দিষ্ট ডেট, ঠিক আছে। ওয়ান নফল, নফল মানে হচ্ছে যে কোনো সময় আপনি আজকে সকালবেলা উঠছেন, চিন্তা করলেন আজকে আমি রোজাটা রাখি, নফল রোজা, এখানে কোনো ডেটের সাথে সম্পৃক্ত না। তাহলে আমরা 6টা প্রকারের মধ্যে যেটা পেলাম কাজায় রমজান। রমজানের কাজা করার ক্ষেত্রে আপনার কি লাগবে না, এখানে বলছে কি সালাসুম মিনহা, এখানে কি পড়বেন সালাসাতুম মিনহা, সালাসাতুম মিনহা লা ইয়াজুজু ইল্লা বিনিয়াতিন মিনাল লাইল। এই রোজার জন্য অবশ্যই রাত্রে আপনার নিয়ত করতে হবে, সুবহে সাদিকের আগেই নিয়ত করে নিতে হবে। সেটা হচ্ছে গিয়ে কি কাদায় রমাজান, নজরে মুতলাক, কাফারা। নজরে মুতলাকের ক্ষেত্রে আপনি কি করতে হবে, রমজানের কাজা করার ক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই রাতের বেলা আপনাকে নিয়ত করতে হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে কি একই নজরে মুতলাক, যে কোনো একদিন রোজা রাখা নজর করছেন, যে কোনো একটা দিন রোজা রাখবো, একদিন রোজা রাখবো, আমি যদি পরীক্ষা পাশ করি তাহলে আমি 2 দিন রোজা রাখবো, তাহলে এই যে মুতলাক রোজা যে কোনো 2 দিন, তো সেক্ষেত্রেও আপনি রাত্রেই নিয়ত করতে হবে। ঘুম থেকে উঠে হঠাৎ করে চিন্তা করলেন যে আমি তো একটা মানতের রোজা আছে আজকে থেকে গেলাম, ঠিক নেই, চলবে না। তো আবার আমাদের দেশে আরেকটা প্রবলেম, এটা একটু বলি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমরা সাহারি খেয়ে ঘুমিয়ে গেছি, কিন্তু হুজুর নিয়ত করতে মনে নেই। শুনেন, নিয়ত বলতে কি বুঝেন আপনি? এরাদাতু বিল কলব, অন্তর দ্বারা। সাহারি আপনি কেন খাইছেন? সাহারি তো খাইছেন রোজার জন্য। যখন আপনি সাহারি খাইছেন রোজার জন্য, তো নিয়ত তো হয়েই গেল। নিয়ত মানে কি? নিয়ত আপনি বুঝেন না, মনে মনে চিন্তা করলেই তো নিয়ত হয়ে যায়। মনে মনে একটু ভাবছেন যে আমি কালকে রোজা রাখবো, এই ভাবার মাধ্যমে রোজা নিয়ত হয়ে গেছে। এই জন্য আপনাকে কি নির্দিষ্ট লফজ আপনার জন্য আবশ্যক না, ঠিক আছে। তাসাহহুরু হুয়াল নিয়াত, দেখেন এই যে দেখেন, ওয়া তাসাহহুরু নিয়াতুন ফি রমাদান গায়রি। আপনার তাসাহুর, আপনি সাহারি খাইলেই আপনার নিয়ত হয়ে গেছে, আর কিছু লাগবে না। সাহারি খাই কেন? মানে রাতের আপনি কি ই করার জন্য? দেখেন এরপরে কি বললো দেখেন, তাহলে নজরে মুতলাকের ক্ষেত্রে আপনি দিনের বেলা উঠে বলবেন যে আমি আজকে রোজা রাখলাম, সুযোগ নেই, নজরে মুতলাক আদায় হবে না, নফল রোজা সুযোগ আছে বা অন্য রোজার সুযোগ আছে। কাফারার ক্ষেত্রেও সুযোগ নাই। কাফারার ক্ষেত্রেও আপনাকে কি করতে হবে, আগে থেকেই নিয়ত করতে হবে। আপনি ওই ঘুম থেকে উঠে হঠাৎ করে চিন্তা করলেন এই তো আজকে তো আজির আছি, তাহলে আজকে রোজাটা রাখি না, সুযোগ নেই। কিন্তু আর তিন প্রকার রোজা আছে, সেগুলোর জন্য নিয়তের একটু সময়টা বেশি। কয় তিনটা কি কি? কয় একটা হচ্ছে সওমে রমাদান, রমজানের রোজা আপনি সকালবেলা নিয়ত নেই, রাত্রে নিয়ত করেন নাই বা হয় নাই, সাহারিও খান নাই, ফজর নামাজ পড়ছেন, ফজর নামাজের পরে চিন্তা করলেন যে আমি আজকে রোজা রাখলাম, ওকে ফাইন, কোনো প্রবলেম নেই, আপনি যাওয়ার আগ পর্যন্ত রোজা রাখতে পারবেন, ঠিক আছে। এখানে কি বলছে, ইয়াজুজু মিনান নাহার, মানে জাওয়াল বলতে ওই সূর্য সোজাসুজি হওয়ার আগ পর্যন্ত আপনি রোজার নিয়ত করতে পারবেন। নজরে মুআয়্যান, আপনি চিন্তা করছেন যে আপনি মনে করেন আগামী বছর 5 অগাস্ট আপনি কি রাখবেন, আপনি 5 অগাস্ট রোজা রাখবেন। তো 5 অগস্ট যখন রোজা রাখবেন আপনি সকাল 10টার ভিতরে মনে হয়েছে কিরে আপনি তো এখনও কিছু খান নাই, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই দিনের রোজাটা নিয়ত করতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাওয়ালের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য সোজাসুজি হওয়ার আগ পর্যন্ত, নিসফুন নাহারের আগ পর্যন্ত আপনি কি করতে পারবেন, নিয়ত করতে পারবেন। আর নফলের ক্ষেত্রেও সেম, আপনি মনে করেন একটা দিন সকালবেলা উঠছেন 10টার দিকে চিন্তা করলেন এখনও তো কিছু খাই নাই, 12টা হয়েছে, 11টা হয়ে গেছে, এখনও কিছু খাই নাই, যাক আজকে রোজা রাখলাম, ওকে ফাইন। নফল রোজার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি চাইলে নফল রোজাটা এভাবে রাখতে পারবেন। আমি আশা করি বুঝাতে পেরেছি। ওকে, তাহলে নিয়তের বিষয়টা স্পষ্ট হয়েছে আমাদের, এই ক্লাসিফিকেশনটা আমরা আলাদা আলোচনা করে দিলাম। মুসান্নিফ এবার ওনার মন মতন একটু আলোচনা করবেন, সাজায় গোছায় ওনার কথা মতো উনি বলবেন। তো উনি বলছেন as-সাওমু দরবান, সাওম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ওয়াজিবুন ওয়া নফলুন। ওয়াজিব দ্বারা উদ্দেশ্য কি? ওয়াজিব দ্বারা এখানে ফরজ ওয়াজিব দুইটি উদ্দেশ্য, এখানে আপনি হাসিয়ে পড়লে দেখতে পারবেন। বিমানাদ দরুরি, এটা উদ্দেশ্য হচ্ছে ওয়াজিব ফরজ সব, হ্যাঁ, আবশ্যকীয়তা অর্থে, আবশ্যকীয়তা অর্থে, হ্যাঁ এটা আবশ্যকীয়। আর নফলুন হচ্ছে এটা মানে এখানে ওয়াজিব উদ্দেশ্য। ওকে, ওয়াজিবের ক্ষেত্রে আবার দুই প্রকার, দরবান ফাল ওয়াজিবু দরবান মিনহু মা ইয়াতাআল্লাকু বিজামানিন বিআইনিহি, কয় কিছু কিছু ওয়াজিব রোজা আছে বা ফরজ ওয়াজিব বা আবশ্যকীয় রোজা আছে যেগুলো কি হয় নির্দিষ্ট একটি সময়ের সাথে সম্পৃক্ত। সেটা কি হয় বলেন তো, বিজামানিন বিআইনিহি, বলছে কাকা সওমি রমাদান ওয়ান নজরিল মুআয়্যান, নির্দিষ্ট দিনে আপনি নজর করছেন যে আমানত করছেন আপনি রাখবেন, তাহলে এটা তো নির্দিষ্ট ডেটের সাথে সম্পৃক্ত। বলছে ফায়াজুজু সাওমুহু, তাহলে আপনি সেক্ষেত্রে কি করতে পারবেন, সম রোজা রাখতে পারবেন বেমিনিয়াতি মিনাল লাইল, রাতের রোজা থেকে। ফায়াজুজু সাওমুহু বিনিয়াতি মিনাল লাইল, মানে রোজা আপনি রাত্রে নিয়ত করছেন, আগের দিন রাত্রে নিয়ত করছেন, অর্থাৎ আগের রাতে নিয়ত করছেন, তাহলে এটা জায়েজ আছে। ফাইনলাম ইয়ানভি, যদি আপনি কি করেন, সে যদি কি না করে, নিয়ত না করে, হাত্তা আসবাহা, এমনকি সকাল হয়ে গেছে, নিয়ত করেন না আপনি রমজানের রোজা। আমরা কিন্তু মাত্র বলছিলাম তিনটা রোজা, একটা দুইটা, একটা দুইটা, আর একটা বলছিলাম নফল। হ্যাঁ, এখানে নফল বলে না, নফল শেষে বলবে, ঠিক আছে। তো আমরা এখানে আগে বলে দিলাম যেহেতু আমাদের এই তিনটার ক্ষেত্রে আপনি কি করলেন, রাত্রে করলেন নাই, রাত্রে নিয়ত করেন নাই, হাত্তা আসবাহা সকাল হয়ে গেছে, আজজাআতহুন নিয়াতু, তার নিয়তটা কি হবে, অবশ্য যথেষ্ট হবে মা বাইনাহু ওয়া বাইনাজ জাওয়াল, ওই সময় থেকে জাওয়ালের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য সোজাসুজি থাকা নিসফুল নাহারের আগ পর্যন্ত যদি সে কী করে রোজা রাখে, রোজা মানে নিয়ত করে, তাহলে তার কিন্তু রোজা নিয়ত আদায় হয়ে যাবে। এখন কথা হচ্ছে ওনারা তো দুইটা দরব করছে, দুই প্রকার করছে, আমরা দ্বিতীয় প্রকারটাও শেষ করি। বলছে অদ্দর্ব সানি, দ্বিতীয় প্রকার, আমরা দ্বিতীয় প্রকার আগে পড়ে ফেলছি না, নজরে মুতলাক যেগুলো ছিল, কাজা কাফারা যেগুলো ছিল, রমজানের কাজা তিন প্রকার ছিল, তিনটা ছিল। বলছে মা ইয়াসবুতু ফি জিম্বাতি, যেটা কি হয় সাব্যস্ত হয় মানুষের দায়িত্বে, জিম্মায়, সেটা হচ্ছে কাদাই রমাদান, এক নাম্বার, নজরে মুতলাক আল কাফার, এখানে তিনটেই আছে, ওখানে শুধু নফলটা নাই। তাহলে 1 2 3 তিনোটাই আছে। এই ক্ষেত্রে মশালা কি কয়, অহু ফালা ইয়াজুজু, জায়েজ নেই, সমহু ইল্লা নিয়াতিম মিনাল লাইল, কয় এখানে আপনার সুযোগ নেই, আপনার নিয়তটা রাতেই করতে হবে, সুবহে সাদিক হয়ে যাওয়ার পরে আর কি নিয়তের সুযোগ নেই, ঠিক আছে। ওয়াকাদালিকা, অনুরূপভাবে সমু জিহার, জিহার মানে কি? সমু জিহারও তো ওই কাফারাই নাকি? জিহার তো বুঝেন, ওই যে আপনার কেউ বলে আংতা আলাইয়া, স্ত্রীকে বলে যে আংতা আলাইয়া কাল উম্মি কা বাতনি উম্মি, স্ত্রীর কোনো কিছুকে তার মাহরাম কোনো নারীর সাথে তুলনা করা, গোপন অঙ্গকে, যেগুলোর সাথে স্বাভাবিকভাবে দেখা যায় নেই, এমন কোনো অঙ্গকে তার মাহরাম ব্যক্তির সাথে তুলনা করার কারণে তাকে জেহার দিতে হবে, একাধারে 7টা রোজা রাখতে হবে। সেই রোজাগুলোকে বলা হয় জেহার। সেই রোজার ক্ষেত্রেও ঠিক একই ফতোয়া, অর্থাৎ আপনি কি করতে হবে, রাতেই নিয়ত করতে হবে, দিনে নিয়ত করলে হবে না। তবে অন্নফলু কুল্লুহু, ওই যে আমরা আগে আলোচনা করে ফেলছিলাম ওখানে, নফলু কুল্লুহু ইয়াজুজু বিনিয়াতিন ক্বাবলা জাওয়াল, জাওয়ালের সকল নফল রোজার ক্ষেত্রেই আপনি জাওয়াল মানে নিসফুল লা নাহার, দিনের অর্ধেকের আগ পর্যন্ত আপনি রোজা রাখতে পারবেন, প্রথম প্রকারের অন্তর্ভুক্ত। আমি মনে হয় এই কথাগুলো আমাদের কাছে আশা করি স্পষ্ট হয়েছে।